হাই হাই, চারিদিকে শুধু মানুষ আর মানুষ। হাই হাই, ঈদ চলে আসছে, আর মাত্র বাকি আছে 4 দিন, তাতেই তো এত মানুষ। আজকে চলে গিয়েছিলাম টঙ্গীবাড়ী বাজারে। তো সেখানে গিয়ে দেখলাম প্রচণ্ড ভিড়, প্রচণ্ড মানুষ, সবাই কেনাকাটায় ব্যস্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমরা আজকে চলে আসছিলাম টঙ্গীবাড়িতে। তো চিন্তা করলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। তো টঙ্গীবাড়ি এটা মোটামুটি একটু ভালোই, মার্কেটটা খারাপ না, অনেক ধরনের মার্কেট, বাজার সব কিছু মিলিয়ে টঙ্গীবাড়ী বাজারটা অনেক বড়। তো এক ভিডিওতে তো আর পুরো টঙ্গীবাড়ি বাজার উঠানো সম্ভব নয়। তো যেটুকু পেরেছি আজকের মতো দেখানোর চেষ্টা করেছি। ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আবার চেষ্টা করব আপনাদের মাঝে তুলে ধরার জন্য টঙ্গীবাড়ি উপজেলায় যে বাজারটা অবস্থিত সেটা দেখানোর জন্য। তো আমরা দেখছি অনেক কিছুই, যে শুধু খাবারগুলো আজকে দেখানোর চেষ্টা করেছি, যে ফলের দোকানগুলো, প্রচুর পরিমাণে ফলের দোকান রয়েছে আমাদের এখানে, যা বলা বাহুল্য। আপনারা দেখতে পাচ্ছেন বাহারি রঙের অনেক রকমের ফল রয়েছে এখানে, যেগুলো মানুষ কেনাকাটায় ব্যস্ত আছে। এবং অনেক ধরনের আপনার কি প্রয়োজন, যা প্রয়োজন আছে সমস্ত কিছু এখানে আপনি পাবেন। যেখান থেকে আপনি চলে আসতে পারেন খুব সহজে। টঙ্গীবাড়ি এটা মুন্সিগঞ্জ জেলায় অবস্থিত। মুন্সিগঞ্জ জেলার টঙ্গীবাড়ি এটা একটা উপজেলা। তো এটা একটা উপশহর বলতে পারেন এখানে, যে উপজেলার মধ্যেই এই বাজারটি অবস্থিত। তো টঙ্গীবাড়ির নামকরণ, এই বাজারটির নামকরণ অনেক পুরাতন একটি জায়গা, বাজার। কালে কালের পরিক্রমায় আস্তে আস্তে এটি বিস্তার লাভ করেছে, অনেক বড় পর্যায়ে চলে গেছে এখন। এখন চারিদিকে বড় বড় মার্কেট রয়েছে। যে মার্কেটগুলো দেখানোটা তো আর বললামই তো যে একদিনে তো আর সমস্ত কিছু দেখানো সম্ভব নয়। তাই আজকে যেটুকু পারলাম আর কি। এটা হচ্ছে বাইর সাইডের, আপনার দক্ষিণ সাইডের যে মেন রোডের সাথে যে জায়গাটা, শুধু সেইটাই আজকে দেখানোর চেষ্টা করেছি যে কি কি দোকান এখানে আছে, মিষ্টির দোকান, এভরিথিং এভরিথিং যা প্রয়োজন আপনি। যে দেখুন লিচু বিক্রি করছে এক আপা, কিনছেন লিচুগুলো, দেখলেন আপনারা। সব কিছু আছে এখানে, কোনো কিছুর অভাব নেই, সমস্ত কিছু পাবেন আপনি এখানে আসলে। এবং সবই খুবই ভালো এবং স্বল্প মূল্যেই পাবেন। আর সব সময় ভালো জিনিসগুলোই এখানকার দোকানিরা বিক্রি করার চেষ্টা করে থাকেন সবার জন্য। তো সবাই ইচ্ছা করলেই চলে আসতে পারেন টঙ্গীবাড়িতে, সব কিছুই পেয়ে যাবেন এখানে আপনার যা প্রয়োজন। তো সবাই বেচাকেনা নিয়ে ব্যস্ত, আমি ভিডিও করছিলাম, তো ভিডিওটা দেখারও সময় কারো ছিল না, হয়নি। সবাই সবার কর্মব্যস্ততায় ব্যস্ত। আর যেহেতু মেঘলা একটা সময়, মেঘলা আকাশ, তেমন একটা রৌদ্র দেখা যাচ্ছে না, উঠছে না আকাশের মধ্যে। রোদ এবং মেঘগুলো তারা খেলা করছে, যেমনটা মনে করেন লুকোচুরির মতো আর কি। মাঝে মধ্যে রৌদ্র আসছে, মাঝে মধ্যে মেঘে আচ্ছন্ন হয়ে যাচ্ছে আকাশ, আর অল্প অল্প বৃষ্টিও হচ্ছে। যাই হোক, আগামী পর্বে আবার দেখা হচ্ছে আপনাদের।